এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে নতুন একটি ফর্ম আসবে। এখানে যে ষোলোটি জেলার কথা বলা হয়েছে এখানে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রথম আলো একটি পত্রিকা। এটি এক সেপ্টেম্বর তারিখে একটি নিউজ এসেছে। এখানে বলা হচ্ছে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার, আছে দৈনিক ভাতা। এখানে বলা হচ্ছে, যদি স্ক্রল করে নিচের দিকে যাই, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, বরং পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারলে দিনে দুইশো টাকা করে ভাতা পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যয়ী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমি দেখে দিচ্ছি, এই যে এটা হচ্ছে লিঙ্ক, যে E L A E L T D dot com, এই লিঙ্কে যদি লিখে দেন বা ক্লিক করেন, আপনি এখান থেকে সরাসরি ইন্টার দিয়ে যদি যান তাহলে আপনি এই লিঙ্কে চলে আসবেন আর কি। আমি অবশ্য এটি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনি সরাসরি ক্লিক করেও আপনি এই অপশানে চলে আসতে পারবেন। এখন ডান দিকে দেখুন, এখানে লেখা লেখা রয়েছে ষোলো জেলার ঠিকানা ও ফোন নম্বর পেতে এখানে ক্লিক করুন। আপনার যে জেলা প্রয়োজন আপনি এখানে ক্লিক করে আপনি ওই জেলা দেখে নিতে পারবেন। এখন এখানে হচ্ছে Apply now, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে নতুন একটি ফর্ম আসবে। এখানে যে ষোলোটি জেলার কথা বলা হয়েছে এখানে ওই ষোলোটি জেলার আবার এখানে ফোন নাম্বার পেতে এখানে ক্লিক করতে বলা হয়েছে ওই বিষয়টি। আর নিচে দেখে দেখুন, হচ্ছে সপ্তম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে একটি ফর্ম দেওয়া আছে। প্রথমে দেখে আপনি আপনার নাম নাম দিয়ে দেবেন, এখান থেকে এখানে ফোন নাম্বার দেবেন, এবার ফুল অ্যাড্রেস অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সেই হিসেবে দেবেন, তথ্য দিবেন। লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার সর্বশেষ শিক্ষা যোগ্যতা রয়েছে সেটা আপনি দিবেন এবং সেটা জিপিএ দিবেন সেই শিক্ষা যোগ্যতা। আপনি যদি মাস্টার্স হয়ে থাকে তা মাস্টার্স পাসের যে যোগ্যতা সেটি দিবেন, আর শেষে যে জিপিএ পাইছে সেটি দিবেন। আর যদি স্নাতক হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্নাতক পাশের জিপিএ দিবেন। এখানে আপনার বয়স লিখে দেবেন এখান থেকে। এখানে আপনার বলছে আপনি কি পার্সোনাল, আপনার কি পার্সোনাল কম্পিউটার ল্যাপটপ আছে? যদি হ্যাঁ হয় ইয়েস হলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন।
ডান দিকে যদি আসি, your email, এখানে আপনার একটি সক্রিয় ইমেল নাম্বার দিতে হবে। এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা দিবেন। সিলেক্ট এডুকেশনাল এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার কোন কোয়ালিফিকেশন রয়েছে, S S C, diploma, degree pass, honours, others যেটা হয় দিবেন। পাসিং ইয়ার, আপনি যে শিক্ষাবর্ষে পাস করেছেন সর্বশেষ শিক্ষাগত কোয়ালিফিকেশনটি। এখন এখানে বলছে কম্পিউটার লিটারেসি, আপনার যদি বেসিক, মিডিয়াম, এক্সপার্ট যে লেভেলের আপনি পাস পারেন কম্পিউটার বিষয়ে সেটা দিয়ে দেবেন এখান থেকে। এখানে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। এখানে এখানে এটি বলে দেওয়া হয়েছে। এখানে এখানে এখন please upload your passport size, অর্থাৎ আপনার ইমেজ here. এখানে আপনি আপনার ছবিটি পূর্ব থেকেই আপনি সিলেক্ট করে রাখবেন। এখানে সোর্স ক্লিক করে আপনি এখানে আপনার ছবিটি দিয়ে এরপরে ক্লিক করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের বিষয়। যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ কাজ আসে, সামান্যতম কাজে আসে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।